ঘুমটা ভেঙে গেল, আল্লাহর হাবিবের ঘুমটা ভেঙে গেল। আবার নবী বললেন, আবু বকর, বাড়ির কথা কি মনে পড়ে গেল? বিবি বাচ্চার কথা কি মনে পড়ে গেল? এমন কাঁদছো কেন? এমন করে কাঁদো কেন? নবী পাকের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হুজুর বাড়ির কথা মনে পড়ে না, বিবি বাচ্চার কথা মনে পড়ে না, তাহলে কাঁদছো কেন? হুজুর গুহার ভিতরে যত ছিদ্রগুলো ছিল, যত ছিদ্রগুলো ছিল, ওই ছিদ্রের মুখেতে আমি কাপড় দিয়ে সব বন্ধ করে ফেলেছিলাম হুজুর। আমি একটা গর্ত বন্ধ করতে পারি না, একটা ছিদ্র বন্ধ করতে পারি না, ওই ছিদ্রের আমি আমার পাটা দিয়ে রেখে দিয়েছিলাম হুজুর। আবার পায়েতে বিষধর সাপ দংশন করেছে, আবার পায়েতে বিষধর সাপ কামড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সাপের বিষে জ্বালা, সাপের বিষে যন্ত্রণা সহ্য করতে পারি না, ওই জন্য আমি কাঁদছি। আল্লাহ নবী বলেছিলেন, আবু বকর তোমার পায়েতে সাপ দংশন করে দিয়েছে, সাপ তোমার পায়ে কামড়ে দিয়েছে, আমাকে কেন ডাকোনি বাবা? নবী পাকের সাহাবী জবাব দিয়েছিলেন, হুজুর আমি আবু বকর আমার পায়েতে সাপ কামড়ানো তো দূরের কথা, আমার কলিজাটা যদি টুকরা টুকরা হয়ে যেত, আমি আবু বকর আপনাকে ঘুম থেকে ডেকে উঠাতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন না সুবহান। সেই নবীকে কে কে ভালোবাসেন হাত তোলেন তো দেখি। নবীর মহব্বতে নবীর মাদ্রাসার দিকে তাকিয়ে একজনকে আমি একটু দেখতে চাইছি। আল্লাহ কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, হাল আদুল্লুকুম ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বললেন, আমার উপরে ঈমান আনতে হবে, আমার রাসূলের উপরে ঈমান আনতে হবে, তোমাদের জান ও মাল আমি আল্লাহ আমার রাস্তায় দিতে হবে, তারপরে তোমরা কমপ্লিট মুমিন হবে। তোমরা যখন মুমিন হবে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওই মুমিনকে সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এখন আপনাদের কাছে জানের কথা বলছি না, জান দিতে হবে না, আপনাদের মাল একজন দেবেন এই নবীর মাদ্রাসার জন্য। একজন ব্যক্তি বলেন তো যে আমি এই মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দেব, আল্লাহ কবুল করেন। একজন বলেন তো দেখি। নবীকে তো জীবনের থেকে বেশি মহব্বত করি আমরা, বললাম কি ঠিক বলছি না ভুল বলছি? একজন ব্যক্তি বলেন তো নবীর মহব্বতে এই মাদ্রাসার স্বার্থে আমি পাঁচটা হাজার টাকা দেব, আল্লাহ কবুল করেন। এতগুলো মানুষ এরকম আছে, নবীর মাদ্রাসায় দেবেন। আপনারা দেখতে পেলেন আজকের এই মাদ্রাসায়, যেই মাদ্রাসায় আপনারা যে দান করেন তার ফলটা আজকে আপনারা দেখতে পেয়েছেন কি পাননি? কটা মেয়ে? কটা? ষোলোটা। বোখারি পড়েছে তারা। ওহ, তার ওজনটা কত বলেন তো? আপনাদের কাছে পাঁচ হাজার টাকা চাইছি। একজন ব্যক্তি আছে, আল্লাহ দানকে কবুল করে। এই এই মানুষগুলোর ভিতর থেকে আল্লাহ রসুলের ঘরের দিকে তাকিয়ে নবীর মহব্বতে একজন ব্যক্তি বলেন তো, একজন ব্যক্তি আল্লাহ কবুল করেন, পাঁচটা হাজার টাকা আমি দেব, আপনি দেবেন। ভাইয়ের নাম কি? মাদ্রাসার ওই ভাইকে একটুখানি ডাকে বলে দিলেন। কোথায়? একটু তাকবীর দেন তো দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, দাতা গণ বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার টাকা বলুন মারহাবা, নারে তাকবীর। কি নাম আপনার ভাই? আল্লাহ পাক সাইফুদ্দিন মন্ডল সাহেব, আল্লাহ বাবাই থাকতে পারেন না, নবী পাকের মহব্বতে আল্লাহ পাঁচটি হাজার টাকা দেবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার সাইফুদ্দিন ভাইয়ের দানকে কবুল করেন, আল্লাহ মনের আশাকে পূর্ণ করেন, আল্লাহ বাড়ির বালা মুসিবতকে দূর করেন। আল্লাহ পাক আন নুর বালিকা মাদ্রাসাতে আল্লাহ পাক পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ পাকের দানকে কবুল করেন, শরীর সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না, আল্লাহ জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না। আল্লাহ পাক পাঁচ হাজার টাকা আল্লাহ পাক হাবিবের মাদ্রাসায় দেবেন। আল্লাহ পাক এই পাঁচ হাজার টাকা দানকে কবুল করেন। আল্লাহ পীরে কামেলের নেক দোয়া, ফুরফুরা দরবার শরীফের দোয়া, পীরে কামেলের নেক দোয়া, বসিরহাট মাওলানা পাক দরবার শরীফের দোয়া, আল্লাহ পীরে কামেলের নেক দোয়া, হারোয়ার পীর গোরাচাঁদ ওরফে আব্বাস আলী কাজী হুজুরের দোয়া, আল্লাহ পাক দাতাদের ভাগ্যে নসিবে কবুল করুন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
একজনকে এখানে জি জি পাঠিয়ে দেন, বলে দিলেন। পাঁচ হাজার টাকা দেবেন। আর একজন পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কেউ আছে? আল্লাহ দানকে কবুল করে। নবীর মহব্বতে এই মাদ্রাসার দিকে তাকিয়ে পাঁচটি হাজার টাকা আমি দেব। পাঁচ হাজার টাকা দেবেন, আল্লাহ অভাব দেবে না। নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করে। একটুখানি বলেন যে আমি পাঁচটা হাজার টাকা দেব, আল্লাহ দানকে কবুল করেন। আমার সাইফুদ্দিন ভাই দিয়েছেন পাঁচ হাজার টাকা। আর একজন ব্যক্তি বলেন যে আমি পাঁচ হাজার দেব। নেই? একটুখানি বলেন, নবীর মাদ্রাসার দিকে তাকিয়ে বলেন, আল্লাহ রসুলের ঘরের জন্য পাঁচটা হাজার টাকা আর একজন দেবেন। পাঁচ হাজার টাকা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর জীবন চলে যায় তাও বি আচ্ছা, তবে আমি আপনাকে ঘুম থেকে ডেকে ওঠাতে পারি না, কেন আমি আমার জীবনের থেকে আপনাকে ভালোবাসি। আপনাদের কাছে আমি পাঁচটা হাজার টাকা আর একজনকে একটু দেখতে চাইছি, বললে মাদ্রাসার দিকে তাকিয়ে আল্লাহ রসুলের ঘরের জন্য পাঁচ হাজার দেবে। আমার সাইফুদ্দিন ভাই বলেছে আর একজন নেই পাঁচ হাজার টাকা দেওয়ার মতো। এতগুলো মানুষ একটু বলে পাঁচ হাজার টাকা দেবেন। একটুখানি বলে। সোনার চাঁদেরা, সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রসুল যুদ্ধের ডাক দিয়েছে, সাহাবীরা সব আমার নবীর সামনে এসেছে, যার কাছে যেমন মাল ছিল সব দিচ্ছে।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীর একজন সাহাবী এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই মালগুলো নিয়ে বাইতুল ফান্ডে জমা করেন। আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, ওই দেখো না সামনে তাকিয়ে দেখো, আবার একজন নগণ্য গরিব সাহাবী আসছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছেন একজন সাহাবী কোলে করে একটা ছোট বাচ্চাকে নিয়ে আসলেন, আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে গেল।
নবী বলেছিলেন এই বাচ্চা নিয়ে নিয়ে কি করব? সাহাবী বললে, হুজুর জিহাদের ময়দানে কাফেরেরা তীরগুলোকে মারবে, আপনি কি করবেন? তখন আপনার একটা ঢালের প্রয়োজন হবে, আপনি আমার কলিজার টুকরায় বাচ্চাটিকে ঢাল বানিয়ে কাফেরদের তীরগুলোকে সেভ করবেন। আল্লাহ নবী কাঁদতে লেগে গেল। আবার নবী পাকে চোখ দিয়ে করে পানি টুসনে পুতুলিরা, আমার আব্বা জানেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, আজকে তো আমাদের ঘরের বাচ্চাদের জিহাদের ময়দানে পাঠাতে হয় না, আজকে আমাদের ঘরের বাচ্চাদের জিহাদের ময়দানে পাঠাতে হয় না। আমাদেরকে তো জিহাদে যাওয়ার জন্য আমি তো আপনাদের কাছে বলছি না, আমি আপনাদের কাছে নবীর মহব্বতে নবী মাদ্রাসার জন্য পাঁচটি হাজার টাকা চাইলাম। আল্লাহ পাক করে শরীরকে সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। আল্লাহ পাক আসমানের বালা আসমানে উঠিয়ে দেন, জমিনের বালা আল্লাহ জমিনে দাফন করে দেন। আপনাদের ওসিলা করে আল্লাহ পাক বংশের মুরব্বীদের কবরগুলো আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দেন।
আর একজন ব্যক্তি হবে না পাঁচ হাজার দেবে? নেই। পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একজন ব্যক্তি বলে, আল্লাহ শরীরকে সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। এই মাদ্রাসার জন্য একটুখানি একজন হবে না? পাঁচটা হাজার টাকা ডাক এসে যাবে, চলে যাব, দুনিয়ায় কেউ থাকবো না। ঠিক বলছি না ভুল বলছি? এই মাদ্রাসায় দান করবেন, আল্লাহ যদি চায় এটাই আপনার জন্য নাজাতের আল্লাহ ওসিলা করে দিতে পারে। একটুখানি বলেন, পাঁচ হাজার টাকা দেবেন একজন ব্যক্তি এই মাদ্রাসার জন্য, আল্লাহ রসুলের ঘর।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, বন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, বন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা।
কথা বুঝতে পারেন? কবর মাঝে আব্বা মাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা।
বুঝবো সেদিন নবী বিনে আপন কেহ না, বুঝবো সেদিন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার তোমার কে আপন একটু ভাবো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। আমার তোমার কে আপন একটু ভাবো না, আপন যিনি তিনি কাঁদেন সোনার মদিনা। সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো আর একজন ব্যক্তি নেই। এতগুলো মানুষের ভিতর থেকে বলে নবীর মহব্বতে দেবেন পাঁচ হাজার টাকা। মদিনায় একজন সাহাবীর ঘর ছিল, ওই সাহাবীর ঘরের পাশে এই মদিনায় একটা ইহুদির ঘর ছিল। ওই ইহুদির ঘরের পাশে একটা এতিম সাহাবীর ঘর ছিল। কথা বুঝতে পেরেছেন? এখন ওই এতিম সাহাবীর জমির উপরে আপনার ইহুদি আবু লুবাবার একটা খাজুর গাছ এসেছে। তাই এতিমটি আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, হুজুর ওই খাজুর গাছটা যদি আবু লুবাবা আমাকে দিয়ে দিতে, বিনা পয়সায় যদি না হয় কিছু যদি এর বিনিময় নিতে চাইতে। আল্লাহ রসুল আবু লুবাবাকে ডেকে বললেন, কিন্তু দেখতে পাওয়া গেল আবু লুবাবা দিতে রাজি হলেন না। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন, নাম হলো তার হযরত আবু দাহদা। মদিনাতে তার ছশো খাজুর গাছের বাগান। কত? ছশো খাজুর গাছের। আবু আল্লাহ রসুলের এই সাহাবী আবু দাহদা বললেন, হুজুর যদি ওই খাজুর গাছটা আমি এতিমের কাছ থেকে নিয়ে, এই আমি ইহুদির কাছ থেকে নিয়ে যদি এতিমকে দিয়ে দিই তাহলে কি হবে? আল্লাহ রসুল বললেন, ওই খাজুর গাছটা দেওয়ার বিনিময়ে, একটা খাজুর গাছের বিনিময় আল্লাহ জান্নাতে তোমার অনেকগুলো খাজুর গাছ দিয়ে দেবে। কথা বুঝতে পেরেছেন? একটা খাজুর গাছের বিনিময়ে কি বললেন? অনেকগুলো খাজুর গাছ আপনাকে দিয়ে দেবে। সাহাবী আবু দাহদার মদিনাতে ছশো খাজুর গাছের একটা বাগান ছিল।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু দাহদা মদিনাতে ছশো খাজুর গাছের বাগান ছিলেন। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কি করলেন? ইহুদিকে ছশো খাজুর গাছের বাগান দিয়ে দিলেন। ও জানেরা, ওই ছশো খাজুর গাছ দিয়ে একটা খাজুর গাছ নিলেন, একটা খাজুর গাছ নিয়ে আল্লাহ নবীর ওই এতিম সাহাবীকে দিয়ে দিলেন। সাহাবী কেন ওই ছশো খাজুর গাছের বাগান দিয়ে দিয়ে একটা খাজুর গাছ নিয়েছিলেন জানেন? সাহাবী জানে ওই একটা খাজুর গাছ যদি আমি এতিমটিকে দিয়ে দিই আল্লাহ নবী খুশি হবে, এতিমের মুখে হাসি ফুটবে, আল্লাহ রহমতে জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে যাবে।
জানেন, একটা খাজুর গাছ যদি নিয়ে এতিমকে দিই তাহলে কি হবে? এতিমের মুখে হাসি ফুটলে নবীজি খুশি হবে। আর নবীজি তো বলেছেন যে ওই একটা খাজুর গাছ বিনিময় আল্লাহকে জান্নাতে খাজুর গাছ দিয়ে দেবে। আপনাদের ভিতর থেকে একটু একজন ব্যক্তি আমার সাইফুদ্দিন ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, আপনাদের ভিতর থেকে আরেকজন ব্যক্তি বলে গেল, কোথায় কোথায় আছেন তিনি? আমি বললে অন্য কাউকে তুলে দেন, তাহলে এইভাবে আমাকে তো বলেই দিল যে আপনি উঠে।